Football খেলে কি হবে তোমার? পেলে হবে, মারাদোনা হবে।
বেশিরভাগ মা বাবারাই চান তাদের সন্তান বড় হয়ে ডাক্তার হোক কিংবা ইঞ্জিনিয়ার, কিন্তু সন্তানেরও যে একটা স্বপ্ন রয়েছে সে কথা কেউ ভাবে না, বরং নিজেদের ইচ্ছেটাকে জোর করে চাপিয়ে দেওয়া হয় সন্তানের উপর, আর সেখান থেকেই শুরু হয় নানান বিপত্তি। এমনই একটা বিষয় নিয়ে নতুন ছবি তৈরি করেছেন পরিচালক রাজ মুখোপাধ্যায়। ছবির নাম গোল। এই ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন ইন্দ্রাণী দত্ত, বিশ্বনাথ বসু এবং জন। ছবি দেখে কি জানালেন দর্শকরা, আসুন শুনে নেওয়া যাক।
স্বপ্ন দেখতে দাও আমায়, দেখবো বলটাকে থামায়, নিজের মতো বাঁচতে চাই, উড়তে চাই নিজের ডানা।
ঘরের মা বাবাদের মতনই বইটা খুব ভালো।
ভালো হয়েছে।
দরকার ছিল লাইফে মানুষের, সেটাই আছে।
খুব ভালো হয়েছে, বাচ্চাদেরও দিক করতে হবে, গার্জেনদেরও বাচ্চাদের করতে হবে, দুজনকেই বুঝতে হবে। খুব ভালো হয়েছে বইটা।
এখানে শেখার অনেক কিছুই আছে, খুবই ভালো লেগেছে, সুন্দর হয়েছে প্রোগ্রাম। অভিনয় তো খুবই সুন্দর হয়েছে, ভালো লেগেছে।
ভালো লেগেছে, সবার কাজটা মধ্যে ভালোই আছে।
বিশেষ করে আমাদের অ্যারোজের বাচ্চারা আছে, আরও বেশি ভালো লেগেছে। আমাদের অ্যারোজ দিয়ে শুটিং হয়েছে, মানে বাচ্চাগুলো করেছে, খুব ভালো লেগেছে আমাদের আরও।
খুব ভালো লেগেছে।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছে তোমার?
খেলোয়াড় হওয়ার ইচ্ছা।
এই ছবিটা কতটা ভালো লাগলো?
খুব ভালো লাগলো।
কেমন?
খুব ভালো লেগেছে।
বড় হয়ে কি হতে চাও?
ফুটবলার। আমারও খুব ভালো লেগেছে, আশা করি যারা দেখেনি তারা দেখা উচিত। শেখা গেল যে চেষ্টা করলে সব কিছুই হয়, শুধু চেষ্টা করা দরকার। হ্যাঁ হ্যাঁ।
ভালো, এমনি ভালোই ছিল, অনেক কিছু শেখার আছে এটা দিয়ে।
বল না কেন এমন করিস তুই, ছুটিস শুধুই অনির্দেশের দিকে, তোকে আমি বুঝি না কিছুই, আর দূরে সরে যাস না।
বইটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, বইটা দেখে অনেক কিছু শেখার আছে। অনেক বাচ্চা বা মানে প্যারেন্টসরা আছে যে পড়াশোনার দিকেই তাদের ইয়েটা সাপোর্টটা করে, খেলার বিষয়ে সাপোর্ট করে না। এই বইটা দেখে উচিত যে যারা খেলতে ভালোবাসে, যে বাচ্চা যেই নিয়ে ভালো সেইটার দিকেই সাপোর্ট করা উচিত বাবা মাদের।
ভালো লাগলো বইটা দেখে। Thank you Joydeep sir. Joydeep স্যারকে অনেক ধন্যবাদ যে আমাদের অ্যারোজ ইউনাইটেড টিমকে নিয়ে একটা ভালো বই করানোর জন্য। আর বর্তমানে ফুটবল খেলতে গেলে পড়াশোনাটাও জরুরি, তো খুব ভালো লাগলো, ছোটো ফ্যামিলির পরিবারের একটা বই।
এর মধ্যে অনেক কিছু শেখার আছে এবং এই মধ্যে থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম, জানতে পারলাম এবং বইটা দেখে খুব ভালোই লাগলো। আগামী দিনে বাচ্চাদের ভবিষ্যৎ তৈরি করার জন্য এরকম একটা বই প্রডিউস করেছেন, খুবই ভালো লেগেছে। এবং সর্বোপরি আমি ধন্যবাদ জানাই যে আমাদেরকে এরকম একটা অনুষ্ঠান, মানে এরকম একটা জায়গায় বইটা দেখার জন্য সুযোগ করে দেওয়া, তার জন্য জয়দীপ মুখার্জিকে আমরা ধন্যবাদ জানাই। এবং এটাই আমি বলতে চাই যে বাবা মারা বাচ্চাদেরকে এনকারেজ করুক, যাতে ফুটবলটা নিয়ে আরও বেশি উৎসাহ হয় এবং ভবিষ্যতে যাতে আরও বড় জায়গায় পৌঁছাতে পারে। এইটা থেকে অনেক কিছু শেখার আছে।
আমিও তো চেয়েছিলাম আমার ছেলে জগৎ বিখ্যাত ডাক্তার হোক।
সন্তান যে বিষয়ে পারদর্শী, পরিবারের উচিত পড়াশোনার পাশাপাশি সন্তানকে সে বিষয়ে উৎসাহ দেওয়া, তাহলেই সাফল্য নিশ্চিত। এমনই একটা বিষয়কে কেন্দ্র করে তৈরি হয়েছে ছবি গোল। যারা এই ছবিটা এখনও দেখেনি তারা অবশ্যই দেখুন। এরকম আরও নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।